ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব সুন্দর হয়েছে। এখন আপনাদের সম্মুখে আসছে সাকিব মন্ডল। পরবর্তী প্রতিযোগী আদিল মন্ডল। আদিল মন্ডল, তুমি এখানে এসো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'মুর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা। যাবতীয় প্রশংসা আল্লাহর দরবারে, যিনি সৃষ্টি জগতের মালিক, অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবীর উপর। সম্মানিত আজকের এই সভার সভাপতি মহাশয়, বিচারক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, অতিথিগণ, আজ আমি এই বাৎসরিক আঞ্জুমানে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি তা হচ্ছে আদর্শ সন্তান গঠনে পিতামাতার ভূমিকা। সম্মানিত হাজরিন, আদর্শ সন্তান বলতে আমরা সেই সন্তানের কথা বোঝাই যে তার জীবনে নৈতিকতা, ইমান ও সৎ আমলের শিষ্টাচার, সামাজিক দায়িত্বের সব দিকে উৎকৃষ্ট হয়। এমন সন্তান পিতামাতার সমাজের জন্য গর্বের কারণ হয়ে ওঠে। কিন্তু সম্মানিত হাজরিন, আজকের বাস্তবতা অন্যরকম। সমাজে অনেক সন্তান রয়েছে যারা মাত্র অর্থ উপার্জনের দিকে মনোযোগী, হালাল হারামকে চিনতে অক্ষম, নামাজের ধারাবাহিকতা নেই। এমন সন্তানকে আজকাল অনেকে আদর্শ সন্তান বলে মনে করেন, কিন্তু বাস্তবতা যে সন্তান সত্যের পথ ভুলে গিয়ে মিথ্যার পথে চলে, দ্বীন ইসলামকে ছেড়ে হালালকে বাদ দিয়ে হারামকে গ্রহণযোগ্য মনে করে, এমন সন্তান কখনো আদর্শ সন্তান হতে পারে না। তাই আজকের যারা বাবা মা, আগামী দিনে আপনাদেরকে জবাবদিহি করতে হবে, কেন আজ আপনার সন্তান সত্যের পথ হারিয়েছে। আপনিই তো তার আদর্শের আলো, আপনিই তো তার সত্যের দিশারি। তাই আর নয় দেরি, জেগে উঠুন আজই আর গড়ে তুলুন আদর্শ সন্তান, কারণ আজকে শিশু হবে আগামী দিনের ভবিষ্যৎ। তাই তাদেরকে আদর্শ রূপে গড়ে তুলতে হলে পিতামাতার পক্ষে যে দায়িত্ব রয়েছে যা হচ্ছে নিম্নরূপ। সম্মানিত হাজিরিন, আদর্শ সন্তান গড়ে তোলা প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে তাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করা, অর্থাৎ তাওহীদ ও ঈমানি শিক্ষা দিতে হবে। যা দ্বীন ইসলামের কথা, এর মর্মে আল্লাহর বাণী, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লা যুলমুন আযীম। অর্থাৎ লোকমান হাকিম তার নিজ ছেলেকে উপদেশ দিয়ে বলেছিলেন, হে আমার পুত্র, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, নিশ্চয় শিরক হচ্ছে একটা বড় জুলুম। ব্রাদার ইসলাম, অর্থাৎ এর দ্বারা এটা বোঝা যায় যে ছেলে ও মেয়েদেরকে ছোটবেলা থেকে তাওহীদ ও ঈমান শিক্ষা দিতে হবে।
সম্মানিত হাজরিন, দ্বিতীয় নম্বর হচ্ছে তাদেরকে ভালো পরিচর্যা করা। এর মর্মে আল্লাহ পাক সূরা তাহরিম ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারবর্গকে সেই জাহান্নামের আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হচ্ছে মানুষ এবং পাথর। তাই প্রত্যেক পিতামাতার উপর দায়িত্ব রয়েছে তার সন্তানদেরকে এমন পরিবেশে রাখা যাতে করে তারা পাপ কাজ থেকে বেঁচে থাকতে পারে। সম্মানিত হাজরিন, তৃতীয় নম্বর হচ্ছে তাদেরকে হালাল রিজিক খাওয়ানো এবং তাদেরকে হালাল হারাম সত্য মিথ্যা পার্থক্য শেখানো। তাই তাদেরকে আদর্শ রূপে গড়ে তুলতে হলে তাদেরকে এই শিক্ষাগুলি দিতে হবে। কিন্তু আজ বর্তমান সময়ে অধিকাংশ পিতামাতা উপার্জনের ক্ষেত্রে হালাল হারামকে চিনে না। সন্তানের ভালো জীবন যাপনের জন্য তারা হারাম পথে উপার্জন করে এবং তারা তাদেরকে খাইয়ে জীবন্ত জাহান্নামে জ্বালানি করে তোলে। অথচ পৃথিবীর কোনো বাবা মা এটা চায় না যে তার সন্তানের কোনো রূপকে ক্ষতি করুক, কিন্তু তারা কিভাবে তোমরা ক্ষতি করতে পারে? তাই এর মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী, কুল্লু জাসাদিন নাবাতা মিন সুহতি ফান্নারু আউলা বি, অর্থাৎ যে দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে তার জন্য জাহান্নামের আগুন যথেষ্ট। সম্মানিত হাজরিন, চতুর্থ নাম্বার হচ্ছে তাদেরকে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজ হতে বাধা প্রদান করা। সম্মানিত হাজরিন, পঞ্চম নাম্বার হচ্ছে তাদেরকে ছোটবেলা থেকে নামাজের শিক্ষা দিতে হবে। এর মর্মে মহান আল্লাহ সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াকমুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবার বর্গকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও এতে অবিচল থাকো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ চারশো পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে সাত বছর বয়স থেকে নামাজ নির্দেশ দাও। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা বাবা মা নিজেরাই তো নামাজ পড়ি না, তাহলে ছেলে মেয়েরা কোথা থেকে নামাজ হবে? তাই সম্মানিত হাজরিন, আমার আদর্শ সন্তান গড়ে তুলতে হলে বাবা মাকে আগে আদর্শবান হতে হবে, তাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ হতে হবে। তাই সম্মানিত আমরা গাছ লাগিয়ে যেমন আম ফুলের আশা করা যায় না, অনুরূপভাবে প্রকার বিষয়গুলি বাদ দিয়ে আদর্শ সন্তান গড়ে তোলা নিছক বোকামি কাজ। তাই এইখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আমার আলাইনা ইলাল বালাদ। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকল বাবা মাকে আদর্শ সন্তান গড়ে তোলার তৌফিক দান দিও। আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এখন আপনাদের সম্মুখে আসছে আদিল মন্ডল।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأمر أهلك بالصلاة واصطبر عليها। যাবতীয় প্রশংসা আল্লাহর তরে, যিনি সৃষ্টি জগতের মালিক। অতঃপর দরুদ ও সালাম বিবর্ষিত হোক আমাদের শেষ নবীর ওপর। আজকের এই সভা সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা অত্র মাসা ছাত্রবিন্দু ও অতিথিগণ, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সে বিষয়টি হচ্ছে আদর্শ সন্তান গঠনে পিতামাতার ভূমিকা। সম্মানিত হাজরিন, আদর্শ সন্তান বলতে আমরা সেই সন্তানের কথা বোঝাই যে তার জীবনে নৈতিকতা, ঈমান ও সৎ আমলে, শিষ্টাচার ও সামাজিক দায়িত্বে সব দিকে উৎকৃষ্ট হয়। এমন সন্তান পিতামাতা ও সমাজের জন্য গর্বের কারণ হয়ে ওঠে। কিন্তু সম্মানিত হাজরিন, আজকের আজকের বাস্তবতা অন্যরকম। সমাজে অনেক সন্তান রয়েছে যারা মাত্র অর্থ উপার্জনের দিকে মনোযোগী, হালাল হারামকে চিনতে অক্ষম, নামাজের ধারাবাহিকতা নেই। এমন সন্তানকে আজকাল অনেকে আদর্শ সন্তান বলে মনে করে, কিন্তু বাস্তবে যে সন্তান সত্যের পথ ভুলিয়ে মিথ্যার পথে চলে, তিনি ইসলামকে উপেক্ষা করে, হালালকে বাদ দিয়ে হারামকে গ্রহণযোগ্য মনে করে, এমন সন্তান কখনো আদর্শ সন্তান হতে পারে না। তাই আজকে জিনার বাবা মা, আগামী দিনে আপনাদেরকে জবাবদিহি করতে হবে, কেন আজ আপনার সন্তান সত্যের পথ হারিয়েছে? আপনি তো তার আদর্শের আলো, আপনি তো তার সত্যের দিশারি। তাই আর নয় দেরি, জেগে উঠুন আজই আর গড়ে তুলুন আদর্শ সন্তান। কারণ আজকে শিশু হবে আগামী দিনের ভবিষ্যৎ। তাই তাদেরকে আদর্শ রূপে গড়ে তুলতে হলে পিতামাতার আবার কিছু দায়িত্ব আছে যা নিম্নরূপ। সম্মানিত হাজরিন, আদর্শ সন্তান গড়ে তোলা প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে তাদেরকে ছেলেবেলা থেকে সঠিক শিক্ষায় শিক্ষিত করা, অর্থাৎ তৌহিদ ও ঈমানের শিক্ষা দিতে হবে, যা দ্বীন ইসলামের কথা। এর মর্মে আল্লাহর বাণী, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। অর্থাৎ লুকমান হাকিম তার নিজ ছেলেকে উপদেশ দিয়ে বললেন, হে আমার পুত্র, তুমি আল্লাহর সাথে আল্লাহর সাথে কাউকে শিরক স্থাপন করো না, নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম। ব্রাদার ইসলাম, অত্র আয়াত দ্বারা এটা স্পষ্ট হয় যে মেয়েদেরকে ছেলেমেয়েদেরকে তৌহিদ ও ঈমানের শিক্ষা দিতে হবে। সম্মানিত হাজরিন, দ্বিতীয় নম্বর হচ্ছে তাদেরকে ভালোভাবে পরিচর্যা করা। এর মর্মে আল্লাহ পাক সূরা তাহরিম ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তুমি নিজে এবং তোমার পরিবার বর্গকে সেই জাহান্নামের আগুন থেকে রক্ষা করো যা জ্বালানি হচ্ছে মানুষ এবং পাথর। তাই প্রত্যেক পিতামাতার দায়িত্ব তাদের সন্তানদেরকে এমন পরিবেশে রাখা যাতে তারা পাপ কাজ থেকে বেঁচে থাকতে পারে। সম্মানিত হাজরিন, তৃতীয় নম্বর হচ্ছে তাদেরকে হালাল রিজিক খাওয়ানো, তাদেরকে হালাল হারাম সত্য মিথ্যা পার্থক্য শেখানো। আদর্শ সন্তান গড়ে তুলতে হলে এই শিক্ষাগুলি দিতে হবে। কিন্তু আজ বর্তমান সমাজে অধিকাংশ পিতামাতার হালাল হালাল চিনে না। সন্তানের ভালো জীবন যাপনে তারা হারাম পথ দ্বারা উপার্জন করে এবং তার সন্তান সন্ততিকে খাইয়ে পরিয়ে জীবন্ত জাহান্নামের জ্বালানি রূপে গড়ে তোলে। অথচ পৃথিবীতে কোনো বাবা মা এটা চায় না যে তার সন্তান কোনো রূপকে ক্ষতি করুক, কিভাবে এত বড় ক্ষতি করতে পারে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কুল্লু জাসাদিন নাবাদা মিন সুহতি ফান-নার আউলা বিহি, অর্থাৎ যে দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত তার জন্য জাহান্নামে আগুনই যথেষ্ট। সম্মানিত হাজরিন, চতুর্থ নম্বর হচ্ছে তাদেরকে সৎ কাজে আদেশ করা ও সৎ কাজ থেকে বাধা প্রদান করা। সম্মানিত হাজরিন, পঞ্চম নম্বর হচ্ছে তাদেরকে ছোটবেলা থেকে নামাজের শিক্ষা দেওয়া। এর মর্মে আল্লাহ সূরা তাহা একশো বত্রিশ নম্বর নম্বর একশো বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে ইমানদারগণ, তুমি নিজে এবং তোমার পরিবার বর্গকে নামাজের নির্দেশন দাও এবং এতে অবিচল থাকো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ চারশো পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, হে ইমানদার, তোমরা তোমার ছেলে মেয়েদেরকে সাত বছর থেকে নামাজ হুকুম দাও। দুর্ভাগ্যের বিষয়, আমরা বাবা মা নিজেই তো নামাজ পড়ি না, তাহলে ছেলে মেয়েরা কিভাবে নামাজ, কোথা থেকে নামাজি হবে? তাই সম্মানিত হাজরিন, আদর্শ সন্তান করে তুলতে হলে পিতামাকে পিতামাতাকে আগে আদর্শবান হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তাই সম্মানিত হাজরিন, আমাদের এই কথা মনে রাখতে হবে যে আমরা গাছ লাগিয়ে যেমন আম ফলের আশা করা যায় না, অনুরূপভাবে অপরকার বিষয়গুলিকে বাদ দিয়ে আদর্শ সন্তান করে তোলা যায় না। তাই এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আমার দয়াময় প্রভু, তুমি আমার সকল বাবা মাকে আদর্শ সন্তান করে তোলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এখন আপনাদের সম্মুখে আসবে শেখ নাসিম উদ্দিন এবং পরবর্তী প্রতিযোগী হচ্ছে তানবিউল ইসলাম। তানবিউল ইসলাম, তুমি এখানে এসে উপস্থিত হয়ে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলা, যিনি সৃষ্টি জগতের মালিক। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবীর উপর। সম্মানিত আজকের এই সভার সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা অত্র মাসের ছাত্রবিন্দু ও অতিথিগণ, আজকে আমি আপনাদের সামনে আজকে আমি এই বাৎসরিক আঞ্জুমানে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হচ্ছে আদর্শ সন্তান গঠনে পিতামাতার ভূমিকা।
সম্মানিত হাজরিন, আদর্শ সন্তান বলতে আমরা সেই সন্তানের কথা বোঝাই যে তার জীবনে নৈতিকতা, ইমান ও সৎ আমলে শিষ্টাচার, সামাজিক দায়িত্বে সব দিকে উৎকৃষ্ট হয়। এমন সন্তান পিতামাতার ও সামাজিক জন্য গর্বের কারণ হয়ে ওঠে। কিন্তু সম্মানিত হাজরিন, আজকের বাস্তবতা অন্যরকম। সমাজে অনেক সন্তান রয়েছে যারা মাত্র অর্থ উপার্জনের দিকে মনোযোগী, হালাল হারামকে চিনতে অক্ষম, নামাজের ধারাবাহিকতা নেই। এমন সন্তানকে আজকাল অনেকে আদর্শ সন্তান বলে মনে করেন। কিন্তু বাস্তবে যে সন্তান সত্যের পথ ভুলে গিয়ে মিথ্যার পথে চলে, দিন ইসলামকে ছেড়ে হালালকে বাদ দিয়ে হারামকে গ্রহণযোগ্য মনে করে, এমন সন্তান কখনো আদর্শ সন্তান হতে পারে না। তাই আজকে জেনারেল বাবা মা আগামী দিনের জবাবদিহি করতে হবে, কেন আজ আপনার সন্তান সত্যের পথ হারিয়েছে? আপনি তো তার আদর্শের আলো, আপনি তো তার সত্যের দিশারি। তাই আর নয় দেরি, জেগে উঠুন আজই আর গড়ে তুলুন আদর্শ সন্তান। কারণ আজকের শিশু হবে আগামী দিনের ভবিষ্যৎ। তাই তাদেরকে আদর্শ রূপে গড়ে তুলতে হলে পিতামাতার উপর কিছু দায়িত্ব রয়েছে, যা নিম্ন রূপ। সম্মানিত হাজরিন, আদর্শ সন্তান গড়ে তোলা প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে তাদেরকে ভালোভাবে তাদেরকে ছোটবেলা থেকে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজ হতে বাধা প্রদান করা। সম্মানিত হাজরিন, তাদের তাদেরকে ছোটবেলা থেকে সম্মানিত হাজরিন তাদেরকে ভালোভাবে পরিচর্যা করা। এর মর্মে আল্লাহর পাক সূরা তাহরিম ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবার বর্গকে সেই জাহান্নাম আগুন থেকে রক্ষা করো যা জ্বালানি মানুষ এবং পাথর। তাই প্রত্যেক পিতামাতার উপর দায়িত্ব তাদের সন্তানদেরকে এমন পরিবেশে রাখা যাতে করে তারা পাপ কাজ থেকে বেঁচে থাকতে পারে। সম্মানিত হাজরিন, তৃতীয় নম্বর হচ্ছে তাদেরকে হালাল রিজিক খাওয়ানো এবং তাদের হালাল হারাম সত্য মিথ্যা পার্থক্য শেখানো। তাই সন্তানকে আদর্শ রূপে গড়ে তুলতে হলে শিক্ষাগুলো দিতে হবে। কিন্তু আজ বর্তমান সমাজে অধিকাংশ পিতামাতার উপার্জনের ক্ষেত্রে হালাল হারামকে চিনে না। সন্তানের ভালো জীবন যাপনের জন্য তারা হারাম পথে অর্থ উপার্জন করে এবং তাদের খাইয়ে জীবন্ত জাহান্নামের জ্বালানি রূপে গড়ে তোলে। অথচ পৃথিবীর কোনো বাবা মা চায় না যে তার সন্তানের কোনো রূপকে কেউ ক্ষতি করুক, কিন্তু তারা কিভাবে এত বড় ক্ষতি করতে পারে? এর মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কুল্লু জাসাদিন নাবাতা মিন সুহুতি ফান্নারু আউলা বিহি, অর্থাৎ যে দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে তার জন্য জাহান্নামে আগুন যথেষ্ট। সম্মানিত হাজরিন, চতুর্থ নম্বর হচ্ছে তাদেরকে সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ হতে বাধা প্রদান করা। সম্মানিত হাজরিন, পঞ্চম নম্বর হচ্ছে তাদেরকে ছোটবেলা থেকে তাদেরকে ছোটবেলা থেকে নামাজের তাদের ছোটবেলা থেকে নামাজের হুকুম নির্দেশ দাও। এবং এর মর্মে মহান আল্লাহ সূরা তাহা একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা তুমি তোমার পরিবার বর্গকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও এতে অবিচল থাকো। আর আল্লাহ রসুল আবু দাউদের চারশো পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সাত বছর বয়স থেকে নামাজের হুকুম দাও। কিন্তু দুর্ভাগ্য বিষয়, আমরা বাবা মা নিজেরাই তো নামাজ পড়ি না, তাহলে ছেলে মেয়েরা কিভাবে নামাজ হবে? তাই সম্মানিত হাজরিন, আদর্শ সন্তান করতে হলে বাবা মাকে আগে আদর্শ হতে হবে, তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তাই সম্মানিত হয় আমাদের কথা মনে রাখতে হবে যে আমরা গাছ লাগিয়ে আম ফলে আশা করা যায় না। অনুরূপভাবে উপরে বিষয়গুলি বাদ দিয়ে আদর্শ সন্তান করে তোলা নিছক বোকামি কাজ। তাই এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আমার লাইন ইল্লাল বালাদ। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকল বাবা মাকে আদর্শ সন্তান করে তোলা তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এখন আপনাদের সম্মুখে আসছেন তানকিউল ইসলাম। পরবর্তী প্রতিযোগী হচ্ছে আব্দুর রাজ্জাক, তুই তৈরি হয়ে থাকো।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলা, যিনি সৃষ্টি জগতের মালিক, অতঃপর দরুদ ও সালাম বর্ষিত আমাদের শেষ নবীর পর। সম্মানিত আজকে সভার সভাপতি মহাশয়, বিচারক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ, অতিথিগণ, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হচ্ছে আদর্শ সন্তান গঠনে পিতামাতার ভূমিকা। সম্মানিত হাজিরিন, আদর্শ সন্তান বললে আমরা সেই সন্তানের কথা বোঝাই যে তার জীবনে নৈতিকতা, ইমান ও সৎ আমলের শিষ্টাচার ও সামাজিক দায়িত্ব সব দিকে উৎকৃষ্ট হয়। এমন সন্তান পিতামাতাও সমাজের জন্য গর্বের কারণ হয়ে ওঠে। কিন্তু সম্মানিত হাজিরিন, আজকে বাস্তবে তো অন্যরকম। সমাজে অনেক সন্তান রয়েছে যারা মাত্র অর্থ উপার্জনের দিকে মনোযোগী, হালাল হারামকে চিনতে অক্ষম, নামাজের ধারাবাহিকতা নেই। এমন সন্তানকে আজকাল অনেক আদর্শ সন্তান বলে মনে করেন। কিন্তু বাস্তবে যে সন্তান সত্যি পথ ভুলে গিয়ে মিথ্যা পথে চলে, দিন ইসলামকে উপেক্ষা করে, হালালকে ছেড়ে হারামকে বাদ দিয়ে হালালকে বাদ দিয়ে হারামকে যোগ্য মনে করেন, এমন সন্তান কোনোদিন সন্তান হতে পারে না। তাই আজকে যিনার বাবা মা আগামী দিনে আপনাদেরকে জবাবদিহি করতে হবে, কেন আজ আপনার সন্তান সত্য পথ হারিয়েছে, আপনি তো তার আদর্শে আলো, আপনি তো তার সত্যের দিশারি। তাই আর নয় দেরি, জাগো উঠুন আজই আর গড়ে তুলুন আদর্শ সন্তান, কারণ আজকে শিশু হবে আগামী দিনে ভবিষ্যৎ। তাই তাদেরকে আদর্শ গড়তে হলে পিতামাতার কিছু দায়িত্ব রয়েছে যার নিম্নরূপ।
সম্মানিত হাজিরিন, আদর্শ সন্তান গড়ে তোলা প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে তাদেরকে ছোটবেলা থেকে সঠিক শিক্ষায় শিক্ষিত করা, অর্থাৎ তাওহীদের মান শিক্ষা দেওয়া, যা দ্বীন ইসলামের কথা। এই মর্মে আল্লাহ বাণী, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন আযীম, অর্থাৎ লোকমান হাকিম তার নিজ নিজ সন্তানকে উপদেশ দিয়ে বলেছিলেন, হে আমার পুত্র, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, নিশ্চয় শরীক হচ্ছে বড় জুলুম। বিয়াদমে ইসলাম অর্থ দ্বারা স্পষ্ট হয় যে সন্তানদেরকে ছোটবেলা থেকে নামাজের তাওহীদের মানে শিক্ষা দিতে হবে। সম্মানিত হাজিরিন, দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের ভালোভাবে পরিচর্যা করা। এবং আল্লাহ পাক সূরা আত-তাহরীম ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, এই ইমানদারগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারবর্গকে সেই জাহান্নামের আগুন থেকে রক্ষা করো যার জ্বালানো হচ্ছে মানুষ এবং পাথর। তাই প্রত্যেক পিতা আমাদের উপর দায়িত্ব যে তাদের সন্তানকে এমন পরিবেশে রাখা যাতে করে তারা পাপ কাজ থেকে বেঁচে থাকতে পারে। সম্মানিত হাজিরিন, দ্বিতীয় নম্বর হচ্ছে তাদেরকে হালাল রিজিক খাওয়ানো, তাদের হালাল হারাম সত্য মিথ্যা পার্থক্য শেখানো। তাই সন্তানকে আদর্শ হিসেবে গড়তে হলে তাদের এই শিক্ষাগুলি দিতে হবে। কিন্তু আজ বর্তমান সময়ে অধিকাংশ পিতামাতা উপার্জনের ক্ষেত্রে হালাল হারামের পরোয়া করে না। সন্তানের উন্নত জীবন যাপনের লক্ষ্যে তার হারাম পথে অর্থ উপার্জন করে এবং তার সন্তানকে খাইয়ে জীবনটা জাহান্নামে জ্বালানি বানিয়ে গড়ে তোলে। অথচ পৃথিবী কোনো বাবা মা এটা চায় না যে তার সন্তানের কোনো কে ক্ষতি করুক, কিন্তু তারা এত বড় ক্ষতি কিভাবে করতে পারে? এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, কুল্লু জাসাদিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আউলা বিহি, অর্থাৎ যে দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত তার জন্য জাহান্নামের আগুন যথেষ্ট। সম্মানিত হাজিরিন, চতুর্থ নম্বর হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে বাধা প্রদান করা। সম্মানিত হাজিরিন, পঞ্চম নম্বর হচ্ছে তাদের ছোটবেলা থেকে নামাজের শিক্ষা দেওয়া। এবং মহান আল্লাহ সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবার তুমি তোমার পরিবারকে নামাজের শিক্ষা দাও এবং তাতে তুমি অবিচল থেকো। এই মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ চারশো পঁচানব্বই হাদিসের মধ্যে বলেন, তোমরা নিজ ছেলে মেয়েদেরকে সাত বছর বয়সে নামাজের শিক্ষা দাও। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমাদের সকল বাবা মাকে আদর্শ সন্তান গড়ে তোলার তৌফিক দিও। আমিন। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মারহাবা, নারে তাকবীর।
নারে তাকবীর। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই কারণে তো এক শায়ের ने क्या ही खूब कहा, हर मुश्किल काम आसान हो जाती, हर मुश्किल काम आसान हो जाती जब तक मां जिंदा होती। সমস্ত কর্ম আমাদের জন্য সহজ হয়ে যায় যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার উপর মায়ের হাত থাকে। তাই পিতামাতার, শুধুমাত্র পিতামাতার দায়িত্ব কি আমাদের প্রতি, আমাদের কি দায়িত্ব রয়েছে না, পিতামাতারও অনেক দায়িত্ব ভূমিকা রয়েছে আমাদের উপরে। সেই সম্পর্কে বক্তব্য দেওয়ার জন্য চলে এসেছে আমাদের কাছে এখন আব্দুর রাজ্জাক বিন আব্দুর রফিক।